কেমন হইছে এলা? নাও, রেসিপিটা তো বানাইলং। ভাই, কেমন হইছে রে?
ভালো।
ঠান্ডা, তেমন পই এখন আগুন। আজি মোর বৌমাক দেখিবেন, সেই সুন্দর করে সাজি পারি আসছে কিন্তু। হ্যাঁ, তাই এই যে কবির তো মানষি অনেক কিছু রান্না করি খায়, আজি কিনা কবির যে একটা এমন সুন্দর জিনিস বানায় বৌমা, তোমার দেখলি এলাই হা হয়ে যাবেন।
হ্যাঁ, কাটুন তাই কবিটা।
এখন ঝিরি ঝিরি করে কাটবেন। আজি মুই কবির বানাই মুইঠা। মানষি তো অনেক কিছু মুইঠা বানায়, মাছ, মাংস, কিন্তু মুই আজি বানাই কবির মুইঠা। সব কিছু কাটি নাও, আর মুই এটা কড়াই বসে দাও, আলুটা সিদ্ধ করি নাও। ছলিয়া দাও তো। কেকড়িয়া। আজি কত মানষি, আগুন পোয়া মানষি দেখো, ওদি একটা বুড়া এখানে আগুন জ্বলাই। কবির কাটাটা হয়ে গেছে, এই যে ঝিরঝিরি করে কাটি নিছি। এলা একনা লবণ দিম, আর বৌমা একটু লবণ দিয়ে একটু কষলে মাখো তো। হ্যাঁ, মাখো। কষলে কষলে যাতে জলটা বাইরে হয়ে যায়, মাখি একটু রাখি দিব। আর আমার ভুটনি ঘরত চলছে বলে, হেদি বলে 12-13 তারিখে ভুটনি ঘরত কীর্তন, এদি ফির আমার গার্লসর আরো ফির আরো অনুষ্ঠান। কত কয়টা গান শুনবো। এই তোমারলা সগাকে মুই নিমন্ত্রণ দিলুম। এই গার্লসের আমার 25 বছরের রজত জয়ন্তী হবে, তোমরা সবাই চলি আসিবেন আমার গার্ল স্কুলত। আই দেখো, কবি থেকে কতগুলো জল বাড়িছে, লবণ মাখি রাখছি না, অনেকগুলো জল বাড়িছে রে বাবা।
হ্যাঁ।
ওইটা আমার চিপি চিপি নিবে হচ্ছে না, এই বড় বাটিটা নাও। আলুটা নামে না, আলু সিদ্ধ হয়ে গেছে এদি।
হ্যাঁ, নামান।
এই আলুটা এলা নামে নেই। জল দিয়ে দেখ, জলটা গরম হোক। এই যে এটা কবি নিছি, লবণটা পরে দিব। এলা এই যে হলুদ দেই, লঙ্কা বৌমা একসাথে কাটি রাখছে, এটা কিছুটা দিয়ে দাও। আলুটা এলা বৌমা এংকরি ভাঙি ভাঙি এংকরি এংকরি দিয়ে দাও, এংকরি এংকরি ভাঙি ভাঙি দাও। দেখ না। কিছু ময়দা 2-3 চামচ মতো দিয়ে দিই মুই। একসাথে মাখি নেওয়া হবে। আর মুই এদি এলা একটা মশলা করি আনো। আদা টাদা তো নিছুঙে, আর কাজুটা পরে বাটি আনমু ওলাই। আমরা লবণটা দিমু ওলা।
মামি, দেখো তো কেমন হইছে মাখাটা?
শক্ত হইছে তো?
শক্ত তো হইছে।
হ্যাঁ। এই যে জল কিন্তু এদি ফুটি দিচ্ছে, মুইঠা কি বৌমা কও তো? এই যে এক মুঠি, এই যে নিবেন, এক মুঠি হবে, এই যে ছাড়ি দিবেন জলত, দাও। এইটা কয় মুইঠা। মুইঠা মানে এই যে এক মুঠি।
এক মুঠি।
আগত মানষি মুষ্টির চাল ধোয় নাই?
হ্যাঁ।
মার ঘর দেখছেন না?
এটা হইছে
হ্যাঁ। মুইঠা তো জলত সিদ্ধ করে নেগে, কোপ্তা ভাজির নেগে তেলত। কিন্তু একটা মুইঠাও কিন্তু মোর আউলাই নাই দেখো। তাই এই মুইঠাটা সিদ্ধ হয়ে গেছে, মুই এটা নামে নিম, আর বাকিগুলো আরো দিয়ে দিম। মোর জলটা একটু দেওয়া কম হয়েছে তো, ওই জন্যে।
মামি, মুই এই যে এইলে বানে বানে দিবে ধরছুং এটে জলত।
হ্যাঁ, দাও। ঠান্ডা জল দিয়ে নাও, একটু ধুয়ে নেন ঠান্ডা জল দিয়ে। ভাজার জন্য মুই কড়াই সরষের তেল দিয়ে দাও। এই যে মুইঠাগুলো একটা একটা করে এলা তেলত ছাড়ে দিই। চলে যাচ্ছে, এই পার্টনার না আসলে মোর জমেই না। দেখা পাবে, হাই দে।
এখন কি করিস?
আজি মুই বানে ধরছুং রে, কবির নে মুইঠা।
মোক সারান দিচ্ছি।
আরে তুই যে বই পড়িস, গান করিস রে, ওই জন্য তো তোক দেখাঙই নাই, মোক পরে দেখাই মেলায়। এই যে আমার
গল্প করতে করতে ভাজা হয়ে গেল।
হ্যাঁ। মোর নাতি কয়া ঘুরায়, এই গল্প করতে করতে ভাজা শেষ। আর কি করবেন? করে ভাজি নিলাম। কি সুন্দর হয়েছে না বৌমা? একটাও আউলে নেই, দেখছেন তো? তেলে তেল তো হবেই।
আউলে নেই।
ভাজা তেলতে আর একটু তেল দেন। পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেন। আর দেখো, ইয়ে মুইঠে ভাজায় খাবা ধরছে, ইয়ের আগে ধৈর্যই ধরে না অর্ঘটার। কেমন হয়েছে রে ভাজালা?
ভালো।
হ্যাঁ। এটি একটা মুই মশলা করি আনছুং, এই মশলাটা এলা দিয়ে দিম। এই যে পরিমাণ মতো একটু লবণ দেন, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। ও কষানো হয়ে গেছে, তেল ছাড় দিছে বৌমা, দেখো মশলার কত সুন্দর সেন্ট বাড়িছে। এলা এই যে মুই কাজুটা বাটি আনলুম, এই কাজু বাটাটা দিয়ে দিম।
হ্যাঁ?
হ্যাঁ?
হ্যাঁ। আর বলে এই কি রোগা?
ঠিক আছে। এলা মুই মুইঠা ভাজাগুলো দিয়ে দিম। টকবক করে ফুটি ধরছে, এলা একনা গরম মশলা দিয়ে নামে নিম।
নাগে ধরছে।
কত সুন্দর হয়ে গেল বৌমা। তাহলে এলা নামাই।
হয়ে গেছে তো।
আমাক দিবে তখন আমাক দিবে। গরম। অর্ঘ আর বৌমা চাকো তো কেমন হয়েছে এলা? নাও, রেসিপিটা তো বানাইলাম। ভাই, কেমন হয়েছে রে?
ভালো।
গরম লাগছে। তো বৌমা দেখো।
কি সেন্ট বাড়িছে মামি। সেই সুন্দর সেন্ট বাড়িছে।
খায়া দেখো,
দেখুন তো খায়া কেমন হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তা দেখলেন তো, তোমার তো সব মাছ মাংসরে মুইঠে বানে খান, মুই কিন্তু আজি বাঁধাকপির মুইঠে বানা। বাঁধাকপির মুইঠে মোর আরো বেশি কেনে ভালো হয়েছে জানেন? বৌমা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখছেন তো? এই জন্য আরো বেশি ভালো হয়েছে মুইঠেটা। নাকি রে অর্ঘ? আর সাথে আছে মোর নাতি।
পার্টনার।
তাহলে রান্না আর আমার কেনে আরো খারাপ হবে? ভালোই হবে।
বিশাল বড় পার্টনার।
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো হয়েছে?
সেই হইছে।
কেমন হয়েছে?
সেই হইছে।
সেই হয়েছে বলি।
সেই হইছে, নাতিয়ে ঠাকুমা খোয়া দিল বা, মোক কিন্তু একদিনও খোয়া দিন নে ভাই। মোক কিন্তু তুই একদিনও খোয়া দিন নে।